বন্ধুরা, এবার আমরা ঘুরতে যাচ্ছি Purulia. দু রাত তিন দিনের ট্যুর। থাকা খাওয়া, pick up drop, sightseeing সবটা নিয়েই কিন্তু প্যাকেজ। প্রথমেই আমরা হাওড়া স্টেশন থেকে রাত এগারোটা পঁয়ত্রিশের চক্রধরপুর এক্সপ্রেস ধরে সকালবেলা চলে আসলাম সাতটার সময় বারাভূম স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে রিসর্টের পাঠানো গাড়ি করে আমরা চলে আসলাম পলাশশোভা রিসর্ট। রিসর্টে আসার পর গামছা পরিয়ে আমাদের স্বাগত জানানো হলো। এরপর সকালে চা ব্রেকফাস্ট সেরে আমরা সাইট সিনের জন্য বেরিয়ে গেলাম। প্রথম দিনের প্রথম সাইট সিনে আমরা চলে আসলাম পাখি পাহাড়। পাখি পাহাড় ঘোরার পর আমরা চলে আসলাম পাড্ডি লেক। এরপর আবারও রিসর্টে এসে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে আমরা আবারও সাইট সিন করতে বেরিয়ে পড়লাম। এবার আমরা চলে আসলাম খয়রাবেড়া লেক, আর এই জায়গাটা খুবই সুন্দর। এরপর আমরা চলে আসলাম মুখোশ গ্রাম। এখানে মোটামুটি ষাট টাকা থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার টাকা অবধি মুখোশ তোমরা কিনতে পারবে। এরপর রিসর্টে এসে চা, ইভিনিং স্ন্যাক্স ও রাতের খাবার খেয়ে শুয়ে পড়লাম। দ্বিতীয় দিন ঘুম থেকে উঠে আমরা নিয়েছিলাম ম্যাগি, তবে তোমরা চাইলে অন্য কিছু নিতে পারো। এরপর সাইট সিন করতে বেরিয়ে পড়লাম। দ্বিতীয় দিনের প্রথম সাইট সিন করতে আমরা চলে আসলাম লাহোরিয়া শিব মন্দির। এরপর আমরা চলে আসলাম লোয়ার ড্যাম। তিন নম্বরে আমরা চলে আসলাম আপার ড্যাম, আর এখানে দাঁড়িয়ে আশেপাশের ভিউটা খুবই সুন্দর লাগছিল। এরপর চলে আসি আমরা চার নম্বর সাইট সিন করতে মার্বেল লেক। পাঁচ নম্বরে চলে আসি বামনি ওয়াটারফলস। আর এখানে আমি বয়স্ক মানুষদের আসার জন্য বারণই করব, কারণ অনেকটা নিচে নামতে হয় আর ওপরে ওঠার সময় খুবই কষ্ট হয়। আমরা এই পাঁচটাই সাইট সিন করেছিলাম, তোমরা চাইলে আরো বিভিন্ন জায়গায় যেতে পারো। এরপর আমরা ক্যাম্পে ফিরে আবার দুপুরের খাওয়া দাওয়া সেরে নিই। সন্ধ্যাবেলাতেও আমাদের একটা টিফিন দিয়ে গেল, তার সাথে চা ছিল, আর রাতে ছিল দেশি মুরগির মাংস। তবে তোমরা চাইলে মটন নিতে পারো, আমরা দেশি মুরগির মাংসটাই নিয়েছিলাম। তৃতীয় দিন সকালবেলা উঠে চা ব্রেকফাস্ট খেয়ে নিলাম। এরপর বেরিয়ে পড়লাম আমাদের ট্রেন ধরার জন্য। তোমরা যদি দুজন আসো তাহলে এক একজনের পড়বে চার হাজার ছশো টাকা করে, তবে যত বেশি লোক আসবে ভাড়া ততটাই কমে যাবে।